Hello guys, welcome back to a new vlog. আমি প্রীতিশা আর তোমরা দেখছো মিসেস মল্লিক ব্লগ। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের ব্লগটা আমি এত দিন পর পোস্ট করছি, তার জন্য সবার কাছে অনেক অনেক ক্ষমা প্রার্থী। যাই হোক, কাজের চাপে করা হয়নি। তো সকালবেলা এরকম মাওবাদী হয়ে আমি চলে গেছিলাম ফুলের দোকানে ফুল কিনতে। তারপরে ফুল কিনে চলে গেলাম হচ্ছে সবজির দোকানে, কিনে নিলাম হচ্ছে মানে কলমি শাক। অ্যাকচুয়ালি আমাদের পারব কলমি শাক ছাড়া তেমন কিছু খেতে ভালোবাসে না, তাই কলমি শাক ওর জন্য রোজ অবশ্যই আনতে হয়। তো তারপর চলে গেলাম শুভ্রাদির বাড়িতে, গিয়ে কিছু কথা বললাম আর শুভ্রাদি এখানে খাওয়ালো লস্যি। অ্যাকচুয়ালি কিছু দেওয়ারও ছিল আর নেওয়ারও ছিল, তো সেই সব কাজ মিটিয়ে আবার বাড়ি চলে এলাম। বাড়ি এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে এসবিআইতে নিজের একটা অ্যাকাউন্ট করতে। কিছু কিছু দরকারে আমার লাগে তাই যাচ্ছি। আমার অ্যাকাউন্ট আছে তাও করতে একটা দরকারে যাচ্ছি আর কি। তো রাস্তায় বেরিয়ে খেয়ে নিলাম হচ্ছে আখের রস। এই গরমে রাস্তায় বেরিয়ে আখের রস তো খেতেই হবে, কিন্তু কিন্তু আমার ব্যাংকের কাজটা হলো না, তাই আবার চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে স্নান টান করলাম, করে এই যে ঠাকুমার আনা রাধা গোবিন্দটাকে ঘরে টানালাম, সেটাকে পুজো করলাম। এই হচ্ছে আমার ঘরের ঠাকুর। তারপরে খেলাম হচ্ছে চা বিস্কুট। তারপর আমি সন্ধেটাও দিয়ে নিলাম, যেহেতু আমি বেলা করেই স্নান করেছিলাম তাই আমার কাপড় মানে ধোয়া কাপড়ই ছিল, তাই সন্ধেটাও দিয়ে নিলাম। বৃহস্পতিবার দিন আমি চেষ্টা করি একটু ধুনো দেওয়ার। এরপর পুরো বাড়িতে ধুনো দিয়ে তুলসীতলায় প্রদীপ জ্বালিয়ে নিলাম। এই তুলসীতলায় প্রদীপ জ্বালাতে আমার ভীষণ ভালো লাগে। তারপর আমি আবার রেডি হয়ে নিলাম, যাচ্ছি হচ্ছে স্বাগতার বাড়ি, মানে স্বাগতার মায়ের বাড়ি, ওর মায়ের বাড়ি এসছে। তো এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে একটা পার্সেল এসছে, তো সেই পার্সেলটাতেই ছিল ওর নাইটি, মানে ওর নাইটি অর্ডার দিয়েছিল, সেটাই সেটাই দিতে যাচ্ছি। আর ও দেখো এরকম, ও যখনই আমাকে দেখে এরকম ক্যাবলার মতো হাসে। আপনার না আমি যে আপনি যে আমার থেকে নাইটি নিলেন, আমার নাইটির একটু রিভিউ দিন প্লিজ।
আমার খুব ভালো লেগেছে, কাপড়গুলো খুবই সুন্দর। আর আমি প্রথম পারচেস, আর এটা খুবই ভালো এসেছে। আমি দুটো নাইটি অর্ডার করেছিলাম, খুব সুন্দর এসেছে। আপনারা চাইলে নিতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু জেনুইন রিভিউ, ও আমার বেস্ট ফ্রেন্ড বলে কোনো রকম, এটা পুরো জেনুইন রিভিউ। যাই হোক, আমারও ভীষণ পছন্দ, আমিও নেবো দুটো, মানে একটা আর কি।
না, সত্যি ভালো এসেছে, কালারটা খুব ভালো এসেছে।
তো এরপর কাকিমা দিল মুড়ি মাখা, সেগুলো খেয়েই চলে আসলাম ওকে টাটা দিয়ে কিছু গল্প করে। তারপর ফেরার পথে রোহিত বলছিল আমার খুব খিদে খিদে পাচ্ছে, তাই ওর জন্য মায়ের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে চলে এলাম বাড়ি। আর যতই আমি খেয়ে আসি ওদের জিনিস আমাকে তো ভাগ বসাতেই হবে, তো এখানে ও ভাগ করে করে দিচ্ছিল। তারপর এলো একটা পার্সেল। এই পার্সেলটা নিয়ে তোমাদের একটা গল্প বলি। এই পার্সেলটা ছিল প্রিপেড পার্সেল, ঠিক আছে। এটা আমাকে পাঠিয়েছিল যে সে ইছাপুর থেকে অ্যামাজন শিপিংয়ে পাঠিয়েছিল। কোনো কারণে নাম্বারটা ভুল হওয়ার কারণে পার্সেলটা ক্যান্সেল হয়ে যায়। তো এটা যেহেতু প্রিপেড পার্সেল ছিল, আমার প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছিলো যে কী হবে, এটা রিটার্ন ওনার কাছে যাবে কি না। তো তারপর অ্যামাজন হাবে গিয়ে নিজের সব আইডি ফাইডি দেখাতে ওনারা আমার নাম্বারটা কারেক্ট করে আর বলে আমার বাড়িতে পৌঁছে দেবে। তো ফাইনালি সেটা পাই। তারপর বাড়ি এসে হিসাবপত্র করছিলাম একটু।